ভগবানের তৈরি প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর। যেমন ধরুন নদ, নদী, পাহাড়, পর্বত, ঝর্ণা, গাছপালা, আর তার মধ্যে আপনিও একজন। হ্যাঁ, আপনিও খুব সুন্দর, কারণ আপনাকে ভগবানই সৃষ্টি করেছেন। তাই এই পৃথিবীর কে আপনাকে অপমান করছে, তুচ্ছতাচ্ছিল্য করছে, সেসব নিয়ে ব্যস্ত হবেন না। ভগবান আপনাকে ভালোবেসেই বানিয়েছেন। তাই নিজেকে ভালোবাসুন, নিজের মূল্য বুঝুন। যেখানে আপনার হাতের পাঁচটি আঙুলই সমান নয়, সেখানে পৃথিবীর প্রত্যেকটা মানুষের থেকে সমবিচার আশা করাটা আপনার বোকামি। যেই মানুষটা প্রত্যেকের বিপদে পাশে থাকে, সকলকে সাহস দেয়, ভরসা দেয়, সেই মানুষটাও একটা সময় ভেঙে পড়ে। কিন্তু তাকে সাহস দেওয়ার মতো কেউই থাকে না, থাকে শুধু ভগবান। তাই ভগবান ছাড়া মানুষকে বিশ্বাস করতে যাবেন না, মানুষকে ভগবানের থেকে বেশি ভরসা করতে যাবেন না। কেউ যদি আপনাকে শুধু তার বিপদেই স্মরণ করে, তবে মন খারাপ করবেন না। মনে রাখবেন, সবাই সুখের ভাগিদার হতে পারলেও দুঃখের ভাগিদার হতে পারেন না। আপনি যদি কারোর দুঃখের ভাগিদার হতে পেরেছেন, তবে নিজেকে ভাগ্যবান বলে মনে করুন, কারণ যিনি সকলের বিপদে পাশে দাঁড়ায়, তার বিপদে স্বয়ং সৃষ্টিকর্তা দাঁড়ায়। কেউ যদি আপনার সঙ্গে খারাপ ব্যবহার করে, করতে দিন। মনে রাখবেন, যে যেটা পারে সে সেটাই করে। যার কাছে যতটুকু আছে সে ঠিক ততটুকুই দিতে পারে। কেউ যদি নিজের পরিচয় দিচ্ছে, তাকে দিতে দিন। তার পরিচয়ের প্রভাবে নিজের পরিচয়টা যেন ভুলে যাবেন না। জীবনে চলার পথে যদি কখনো হেরে যান, তবে মনে রাখবেন সেটা আপনার হার নয়, আপনার হারের থেকে জিতের যে জার্নিটা সেখান থেকেই শুরু হচ্ছে। জীবনে চলার পথে যদি কেউ আপনাকে আঘাত করে থাকে, তবে সেই আঘাত কখনোই ভুলবেন না। সেই আঘাতটাকে মনে রেখে দেবেন। কে আপনাকে বিপদে ফেলে দিয়েছিল তাকে কখনোই ভুলবেন না, আর কে আপনার বিপদে পাশে ছিল তাকেও ভুলবেন না। কোনো নিজের পরিস্থিতি নিয়ে অহংকার করবেন না। সময় আপনি বেঁধে রাখতে পারবেন না, সময় আপনি বদলাতেও পারবেন না। সময় যেভাবে চলছে সেভাবেই চলবে। সময় চাইলে সবটাই উলটপালট করে দিতে পারে। সময়চক্রে রাজাও ভিখারি হয়েছে, আর ভিখারিও রাজা হয়েছে। মানুষ যতই শক্তিশালী হোক না কেন, যতই প্রতিপত্তিশালী হোক না কেন, সে কখনোই তার ফিউচার জানে না। যে অলরেডি ভেঙে গিয়েছে তাকে আর ভাঙার চেষ্টা করবেন না। যে দুর্বল তার দুর্বলতার সুযোগ নেবেন না। ভগবান সবার, ভগবান যেমন শক্তিশালীকে বানিয়েছে, ভগবান দুর্বল ব্যক্তিকেও বানিয়েছে। কি বলা যায়, তার জায়গায় হয়তো আপনাকেই দাঁড় করিয়ে দিল, আর আপনার জায়গায় সে দাঁড়িয়ে গেল।